খবর শুনছেন Daliy Sangbad ইউটিউব চ্যানেল থেকে। খবরের শুরুতেই দেখে নেব পশ্চিমবঙ্গ সহ দেশ এবং বিদেশের বাছাই করা সব তাজা সংবাদগুলি। খবরের শুরুতেই জানব আজকের সংবাদ শিরোনাম। জয় শ্রীরামে জোর নয়, জয় হিন্দ বলতে বাধা কোথায়, সংখ্যালঘুদের প্রশ্ন শুভেন্দুর। সালারে ভিক্ষুকের ভাঙা ঘর থেকে উদ্ধার লক্ষ লক্ষ টাকা। এসআইআরে প্রচুর ত্রুটি, যার জেরে একের পর এক মৃত্যু, দায় নিতে হবে নির্বাচন কমিশনকে, দাবি তৃণমূলের। দুয়ারে হাসপাতাল, এবার হুগলির প্রত্যন্ত গ্রামে পৌঁছবে ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র। ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহেই রাজ্যে আসতে পারেন মোদী, কোথায় সভা? পুলিশ দেবে, মারধর করবে, ভয় পেত নদিয়ার বিএলওর মৃত্যুর পরই দাবি স্বামীর, মুখ্যমন্ত্রী বললেন। গলায় একাধিক কোপ, বসিরহাটে দেহ উদ্ধার হতে মহিলার পরিচয় নিয়ে দানা বাঁধছে ধোঁয়াশা। বাবা হাত জোড় করছি, ফিরে যাও, নয়তো তুলে ফেলার ব্যবস্থা করব, বাংলাদেশি মুসলমানদের বললেন সুকান্ত। বর্ডার খুলে দেওয়া হোক, অনুপ্রবেশ নিয়ে বিএসএফকে দায়ী করার পর ফের বিতর্কে দিলীপ। বিহারের ভরাডুবি থেকে শিক্ষা, দু হাজার ছাব্বিশে নির্বাচন নিয়ে তামিলনাড়ুতে প্রস্তুতি শুরু কংগ্রেসের। ডিসেম্বর থেকে রেশনে মিলবে কম চাল, রেশন কোটা নিয়ে বড় সিদ্ধান্ত মোদী সরকারের। ছাব্বিশে ভবানীপুরে হারাবো, গোল্লা নিয়ে বাড়ি যাবেন মমতা, চ্যালেঞ্জ শুভেন্দুর। জরুরি খবর, মেরামতির জন্য বন্ধ হবে দ্বিতীয় হুগলি সেতুর যান চলাচল, কবে কখন থেকে বিকল্প পথ কি রইল বিস্তারিত। আমি আর এসআইআরে কাজ করতে পারছি না, গুজরাটে বিএলওর মৃত্যুতে সুর চড়ালো তৃণমূল। ধরে ধরে অনুপ্রবেশকারীদের ফেরত পাঠানো হবে, প্রতিটি জেলায় ডিটেনশন ক্যাম্প তৈরি করতে বলেন মুখ্যমন্ত্রী যোগী। মায়ের চেয়ে এগারো বছরের বড় ছেলে, মাতা পুত্রের অঙ্ক দেখে হতবাক শুভেন্দু। এসআইআর আবহে নন্দীগ্রামে আক্রান্ত তৃণমূল, ফের ক্যাম্পে হামলা চালিয়ে কাঠগড়ায় বিজেপি। ধামাকা হবে ছয়ই ডিসেম্বর, বড় করেই বাবরি মসজিদে শিলান্যাস হুমায়ুন কবির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিদিনের সেরা খবর আপনাদের হাতের মুঠোয় পৌঁছে দিতে আমরা আছি সদা প্রস্তুত। ধরে ধরে অনুপ্রবেশকারীদের ফেরত পাঠানো হবে, প্রতিটি জেলায় ডিটেনশন ক্যাম্প তৈরি করতে হবে, বললেন মুখ্যমন্ত্রী যোগী। অনুপ্রবেশ রুখতে এবার বিরাট কড়াকড়ি, অনুপ্রবেশকারী বা বেআইনিভাবে ভিন দেশের নাগরিক ধরা পড়লেই ধরে পাঠানো হবে ডিটেনশন সেন্টারে, নির্দেশ দিলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। সমস্ত জেলাশাসককে এর জন্য যাবতীয় ব্যবস্থা করতে নির্দেশ দিয়েছেন তিনি। রাজ্যে তৈরি করতে বলা হচ্ছে ডিটেনশন সেন্টার, উত্তরপ্রদেশেও চলছে এসআইআর। এর মাঝে অনুপ্রবেশ ও অনুপ্রবেশকারীদের রুখতে কড়া নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। তার সাফ কথা, জাতীয় নিরাপত্তা ও সামাজিক সম্প্রীতি বজায় রাখা রাজ্য সরকারের কাছে সবথেকে গুরুত্বপূর্ণ। কোনো ধরনের বেআইনি কাজ রাজ্যে বরদাস্ত করা হবে না। রাজ্য সরকারের তরফে প্রকাশিত নির্দেশিকা প্রকাশ করে বলা হয়েছে, মুখ্যমন্ত্রী সমস্ত জেলা প্রশাসনকে নির্দেশ দিয়েছেন এলাকায় বসবাসকারী বেআইনি অনুপ্রবেশকারীদের চিহ্নিত করতে এবং আইন অনুযায়ী ব্যবস্থা নিতে। প্রতিটি জেলায় অস্থায়ী ডিটেনশন সেন্টার তৈরি করা হবে অনুপ্রবেশকারীদের থাকার জন্য। মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ জানিয়েছেন, অনুপ্রবেশকারীদের প্রথমে ডিটেনশন সেন্টারে রাখা হবে, তথ্য যাচাইয়ের পর আইন অনুযায়ী তাদের নিজেদের দেশে ফেরত পাঠিয়ে দেওয়া হবে।
মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেই জেলাশাসকেরা জানিয়েছেন, রাজ্যে যদি কোনো অনুপ্রবেশকারী ধরা পড়েন তাহলে তাদের ডিটেনশন সেন্টারে পাঠানো হবে। ভেরিফিকেশন প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত ডিটেনশন সেন্টারেই থাকতে হবে। ডিসেম্বর থেকে রেশনে মিলবে কম চাল, রেশন কোটা নিয়ে বড় সিদ্ধান্ত মোদী সরকারের। জাতীয় খাদ্য নিরাপত্তা নিয়মে রেশন আপনার প্রাপ্য, কার্ড থাকলে রেশন পাবেন। রেশন প্রকল্পের মাধ্যমে দেশের কোটি কোটি মানুষ সরকারি সুবিধা পাচ্ছেন। এবার এই রেশন নিয়েই মিলল বড় খবর। ডিসেম্বর থেকে রেশনে মিলবে কম চাল, রেশন কোটা নিয়ে বড় সিদ্ধান্ত মোদী সরকারের। জাতীয় খাদ্য নিরাপত্তা নিয়মে রেশন আপনার প্রাপ্য, কার্ড থাকলে রেশন পাবেন। রেশন প্রকল্পের মাধ্যমে দেশের কোটি কোটি মানুষ সরকারি সুবিধা পাচ্ছেন। এবার এই রেশন নিয়েই মিলল বড় খবর। রেশনের মাধ্যমে কেন্দ্রীয় সরকার দেশের প্রান্তিক এলাকার দরিদ্র মানুষের কাছে খাদ্য সামগ্রী পৌঁছে দেয়। জাতীয় খাদ্য নিরাপত্তা আইনের মাধ্যমে রেশন প্রকল্পটি চলে। সাধারণত সরকারি ডিপো থেকে রেশন কার্ড যাদের রয়েছে তাদের রেশন দেওয়া হয়। পশ্চিমবঙ্গের দরিদ্র এবং মধ্যবিত্ত পরিবারের খাদ্য সুরক্ষা নিশ্চিত করতে রাজ্য সরকার প্রতি মাসে বিনামূল্যে রেশন সরবরাহ করে থাকে। পশ্চিমবঙ্গ সহ দেশের কয়েকটি বড় রাজ্যে রেশনের চাল গমের অনুপাত বদলাতে চলেছে কেন্দ্রীয় সরকার। জাতীয় খাদ্য সুরক্ষা প্রকল্পে আগামী বছর থেকে চালের বরাদ্দ কমিয়ে গমের পরিমাণ বাড়ানোর প্রস্তাব এসেছে। কেন্দ্রের দাবি, এতে বিপুল পরিমাণ অর্থ সাশ্রয় হবে। তবে এই সিদ্ধান্তে রাজ্যগুলির মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। রেশনে চালের পরিমাণ কমিয়ে গম বাড়াতে চাইছে কেন্দ্রীয় সরকার। বর্তমানে পশ্চিমবঙ্গে এনএফএসএ গ্রাহকরা মাসে মাথাপিছু পাঁচ কেজি খাদ্যশস্য পান, যার মধ্যে তিন কেজি চাল এবং দু কেজি গম, অর্থাৎ মোট বরাদ্দের ষাট শতাংশ চাল ও চল্লিশ শতাংশ গম। কিন্তু পরিবর্তিত ব্যবস্থায় কেন্দ্রীয় সরকারের চালের পরিমাণ কমিয়ে দিয়ে গম বাড়াতে চাইছে। নতুন অনুপাত অনুযায়ী উনষাট দশমিক পাঁচ শতাংশ গম এবং চল্লিশ দশমিক পাঁচ শতাংশ চাল দেওয়া হবে। এতে গ্রাহকরা প্রায় আগের মতোই তিন কেজি চাল ও দু কেজি গম পাবেন। তবে বরাদ্দের ধরনে বড় পরিবর্তন আসবে। কেন্দ্র শুধু পশ্চিমবঙ্গ নয়, বিহার, দিল্লি, মহারাষ্ট্র এবং তামিলনাড়ুতেও একই রকম পরিবর্তন আনার পরিকল্পনার কথা ভাবা হয়েছে। ছাব্বিশে ভবানীপুরে হারাবো, গোল্লা নিয়ে বাড়ি যাবেন মমতা, চ্যালেঞ্জ শুভেন্দুর। ছাব্বিশে শূন্য করব, গোল্লা নিয়ে বাড়ি যাবে মমতা বন্দ্যোপাধ্যায়, চ্যালেঞ্জ ছুড়লেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তৃণমূল কংগ্রেস মুখপাত্র অরূপ চক্রবর্তী বলেন, দু হাজার ছাব্বিশে বিজেপি আর বিরোধী দল থাকবে না। গতবার সাতাত্তরটা পেয়েছিল, এবারে সাতাশটাও পাবে না। বামফ্রন্টের চৌত্রিশ বছরের শাসনের অবসান ঘটিয়ে দু হাজার এগারোয় রাজ্যে পরিবর্তন এনেছিলেন মমতা। তখন তার সঙ্গে ছিলেন শুভেন্দু। তবে সেসব এখন অতীত। এবার সেই শুভেন্দু অধিকারী মুর্শিদাবাদের বড়োয়ায় পরিবর্তন সংকল্প সভা করে ছাব্বিশের ভোটে তৃণমূলকে শূন্য করার ডাক দিলেন। পশ্চিমবঙ্গে ভোট মানেই আলোচনার কেন্দ্রে ভবানীপুর কেন্দ্র, কারণ সেখানকার বিধায়ক খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন ফের ভবানীপুরে মমতাকে হারানোর চ্যালেঞ্জ ছুড়ে দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু। বলেন, একদম ভয় পাবেন না, আমি শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা বলছি, শুভেন্দু অধিকারী চ্যালেঞ্জ করছি, ক্ষমতা থাকলে ভবানীপুরে দাঁড়ান, এক লাখ ভোটে হারাবো। এলেবেলে তেলেকে দাঁড় করিয়ে দিয়ে নিজে কেটে পড়বেন না, ক্ষমতা থাকলে দাঁড়ান, বুঝে নেব।
এদিন একগুচ্ছ প্রতিশ্রুতি শোনা গেছে বিরোধী দলনেতার মুখে। শুভেন্দু বলেন, বিজেপিকে প্রতিষ্ঠিত করব, লড়াই আরও তীব্র হবে, প্রতিরোধ গড়ে তুলব, প্রত্যেক শিক্ষিত যুবকদের চাকরি দেব, পরিযায়ীদের বাড়ি ফেরাবো। সিপিএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী বলেন, তৃণমূল বিজেপি পাশা খেলছে, তৃণমূলে প্রতিশ্রুতি দিয়েছিল, এখন কি হচ্ছে? শুভেন্দুকে ত্রিপুরায় চাকরি দিয়েছে, বরং অসমে এনআরসিতে অনেকের নাম বাদ গিয়েছে। পশ্চিমবঙ্গে ভোট মানেই বিরোধীদের মুখে পরিবর্তনের কথা, ছাব্বিশে কি হবে অপেক্ষার কয়েক মাসের। বাবা হাত জোর করছি বাড়ি যাও, নয়তো তুলে ফেলার ব্যবস্থা করব, বাংলাদেশি মুসলমানদের বললেন সুকান্ত। এসআইআর নিয়ে ভারতীয় মুসলমানদের ফের আশ্বাস দিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। তার আশ্বাস, কোনো ভারতীয় মুসলমানের নাম এসআইআর থেকে বাদ যাবে না। তবে বাংলাদেশি মুসলমানদের জানিয়েছেন তিনি। কি বলছেন সুকান্ত? তিনি বলেন, এরা ভারতের নাগরিক, সে হিন্দু হোক বা মুসলিম, আমাদের ভোট দেয় না, কিন্তু তারাও ভোটার লিস্টে নাম থাকবে আর সেই দায়িত্ব বিজেপি নেবে। তাহলে কাদের নাম থাকবে না? বিজেপি নেতা বলেন, কিন্তু কেউ যদি বলেন বাংলাদেশ থেকে এসেছি, তুমি যদি হিন্দু হও, তোমার জন্য নরেন্দ্র মোদীর সরকার সিএএ আইন পাশ করেছে, তার মাধ্যমে তোমার নাগরিকত্ব দেওয়া হবে, তোমার ভারতের ভোটার লিস্টে নাম উঠবে। তারপর সুকান্ত বলেন, আর যদি বাংলাদেশি মুসলমান হয়ে তুমি এপারে আসো আর বলো যে একটু বেশি রোজগারের জন্য এসেছি, বাবা হাত জোর করছি ফিরে যাও, হয় ফিরে যাবে নয়তো তুলে দেওয়ার ব্যবস্থা করব। তৃণমূল নেতা অরূপ চক্রবর্তী বলেন, সিএটা সিএটা খুঁড়োর কলম, অসমের সাড়ে তেরো লক্ষ মানুষের নাম বাদ দিয়েছিল, তাদের মধ্যে রয়েছেন হিন্দু বাঙালি। এই যে বারবার বলছে সিএএ থাকলে সকলে নাগরিকত্ব পাবে, কথাটা মিথ্যে। দ্বিতীয় কথা, ওরা বলছেন ভারতের মুসলিমদের ভয় নেই, আমরাও বলছি কোনো বৈধ ভোটারের ভয় নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যতদিন আছে ততদিন কোনো বৈধ ভোটারের ভয় নেই। দুয়ারে হাসপাতাল, এবার হুগলির প্রত্যন্ত গ্রামে পৌঁছবে ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র। শহরে এবং ব্লকের হাসপাতালে চিকিৎসা পরিষেবা পেয়ে থাকেন সাধারণ মানুষ, কিন্তু প্রত্যন্ত গ্রামে যারা বাস করেন তাদের হাসপাতালের পরিষেবা গ্রহণ করা বেশ অসুবিধাজনক হয়ে ওঠে। এবার মানুষের দুয়ারে হাসপাতাল, ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র পৌঁছে যাবে গ্রামে গ্রামে। মিলবে ইসিজি, রক্ত পরীক্ষা, লাইফ সাপোর্ট থেকে শুরু করে অক্সিজেন সহ প্রাথমিক চিকিৎসা। এছাড়া এই ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্রে থাকবে চিকিৎসক, প্রশিক্ষিত নার্স সহ টেকনিশিয়ানসরা। প্রতি মাসের নির্দিষ্ট দিনে নির্দিষ্ট গ্রামে পৌঁছে যাবে চিকিৎসা কেন্দ্র। বিনামূল্যে রক্ত পরীক্ষা, ইসিজি সহ নানান শারীরিক পরীক্ষা নিরীক্ষা করতে পারবে সাধারণ মানুষ। মানুষের প্রাথমিক চিকিৎসাও করবেন এই ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্রের ডাক্তাররা। হুগলি জেলার আঠেরোটি বিধানসভার মধ্যে প্রথমে দশটি বিধানসভাকে ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র দেওয়া হয় স্বাস্থ্য দপ্তরের তরফে। শনিবার বলাগড় বিধানসভার সিজা কামালপুর গ্রাম পঞ্চায়েতে এই ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্রের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। উপস্থিত ছিলেন হুগলি জেলা পরিষদের সভাপতি রঞ্জন ধারা, সদর মহকুমা শাসক অয়ননাথ, জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক মৃগাঙ্ক মৌলিকর সহ স্থানীয় ব্লক ও পঞ্চায়েতের আধিকারিকরা।
এই বিষয়ে জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক মৃগাঙ্ক মৌলিকর বলেন, যে সমস্ত এলাকায় যাতায়াত ব্যবস্থার সমস্যা রয়েছে সেসব জায়গায় এই চিকিৎসা কেন্দ্র পৌঁছে যাবে। গাড়িতে ডাক্তার, নার্স, টেকনিশিয়ান সব থাকবেন। গাড়িতে সমস্ত স্বাস্থ্য পরীক্ষা, ল্যাবরেটরি টেস্ট হবে। পরীক্ষার সঙ্গে সঙ্গে রোগীর হাতে রিপোর্ট দেওয়া হবে। পাশাপাশি বেসরকারি পরীক্ষা কেন্দ্র থেকে এইসব পরীক্ষা করতে অনেকটাই বেশি টাকা খরচ করতে হয়। এই ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র সাধারণ মানুষের জন্য অনেকটাই উপযোগী হয়ে উঠবে বলে সকলের ধারণা। আগামী দিনে যাতে ভ্রাম্যমাণ এক্স রে ব্যবস্থার সুবিধে দেওয়া হয় সে বিষয়ে পরিকল্পনা চলছে। সালারে ভিক্ষুকের ভাঙা ঘর থেকে উদ্ধার লক্ষ লক্ষ টাকা। অবিশ্বাস্য হলেও ঘটনাটা সত্যি, একেবারে রূপালী পর্দার সিনেমার মতো। মুর্শিদাবাদ জেলার সালারে ভিক্ষুকের ঘর থেকে উদ্ধার লক্ষ লক্ষ টাকা। চাঞ্চল্য ছড়ালো গোটা এলাকায়। মুর্শিদাবাদ জেলার সালার থানার হামিদহাটি পিলখুন্ডি গ্রামে সামনে এলো এক বিস্ময়কর ঘটনা। ষাট বছর বয়সী বোবা বৃদ্ধ ভিক্ষুক নূর ইসলাম একা থাকেন, কথা বলতে পারেন না, থাকেন একটি ভাঙা মাটির কুঁড়ে ঘরে। গ্রামবাসীদের দেওয়া খাবারেই চলে তার দুবেলার পেট পুজো। শনিবার সকালে তার বাড়িটি ভেঙে পড়ার উপক্রম হওয়ায় গ্রামবাসীরা মিলিত হয়ে ঘরটি মেরামতের উদ্যোগ নেন। মিস্ত্রি ডেকে কাজ শুরু হতেই অবিশ্বাস্য ঘটনাটি ঘটে। বৃদ্ধের কুঁড়ে ঘর থেকে বেরিয়ে আসে বস্তা বস্তা টাকা। গ্রামবাসীরা সকাল থেকে টাকা গুনতে শুরু করেন। দেখা যায় প্রায় দু লক্ষ টাকার কাছাকাছি নগদ অর্থ লুকিয়ে রেখেছিলেন ওই ভিক্ষুক। রয়েছে প্রচুর খুচরো পয়সা। অনেকেই তাকে যে টাকা ও পয়সা দিতেন ওই বৃদ্ধ ভিক্ষুক তা জমিয়ে রেখে দিতেন ব্যাগে। তার চেয়ে সন্তানরা রয়েছে, তারা কেউ তার সঙ্গে থাকে না। তার দাদার মৃত্যু হয়েছে, দাদার স্ত্রী বাড়ি ছেড়ে চলে গিয়েছে। জানা গেছে বছরের পর বছর বিভিন্ন এলাকা ঘুরে ভিক্ষা করেই টাকা জমিয়েছেন তিনি। একাকী থাকা, পরিবারের কেউ নেই, তবু নিজের কষ্টার্জিত পয়সা লুকিয়েছিলেন ভাঙা বাড়ির ভিড়তেই। গ্রামবাসীরা জানান, এই টাকা দিয়ে আমরা নূর ইসলামের জন্য সুন্দর একটি নতুন বাড়ি তৈরি করে দেব। ঘটনাটি জানাজানি হতেই টাকা দেখতে ভিড় জমে চারিদিকে। পুরো হামিদহাটি পিলখুন্ডি এলাকায় এখন একটাই আলোচনা, ভিক্ষুকের ঘর থেকে লক্ষ টাকা উদ্ধার। ওই ভিক্ষার জমানো টাকা থেকে গ্রামবাসীরা উদ্যোগ নিয়ে একটি ছোট্ট বারান্দা সহ এক কামরার বাথরুম সহ পাকা বাড়ি তার জন্য তৈরি করে দিচ্ছেন। বাকি জীবনটা যাতে ওই বোবা ভিক্ষুক মাথার ওপর ছাদ থাকা বাড়িতে জীবন কাটাতে পারেন। তাকে ঘিরে এত হৈ হৈ শনিবার সকাল থেকে চারদিকে, কিন্তু কথা বলতে পারেন না, তাই ফ্যালফ্যাল করে তাকিয়ে আছেন সেখানে ভিড় করা সংবাদ মাধ্যমের সাংবাদিকদের ক্যামেরার দিকে। মায়ের চেয়ে এগারো বছরের বড় ছেলে মাতা পুত্রের অঙ্ক দেখে হতবাক শুভেন্দু। পিতা পুত্রের অঙ্ক কে না করেনি? ছেলেবেলায় অঙ্কে যারা একটু কাঁচা ছিল, একটা গোলমাল তারা হামেশাই করেছে। অঙ্ক মেলেনি, উল্টে পুত্রের বয়স বেড়ে গিয়েছে পিতার থেকে। কিন্তু বাস্তবে কি এমনটা সম্ভব? বয়সের অঙ্কে যে বাস্তবেও ভুল হতে পারে সেটাই বুঝিয়ে দিলেন শুভেন্দু। তবে পিতা মা পুত্র, যাদের বয়সের ব্যবধান এগারো বছর, মায়ের বয়স পঁয়ষট্টি, ছেলের বয়স ছিয়াত্তর। শনিবার নিজের সমাজ মাধ্যমে একটি পোস্ট করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেখানে এই বয়সের গরমিল তুলে ধরেছেন তিনি। শান দিয়েছেন বাংলাদেশি অনুপ্রবেশকারী তথ্যে।
শুভেন্দুর পোস্ট অনুযায়ী এই বয়সের ফারাক ধরা পড়েছে বনগাঁর দক্ষিণ বিধানসভার রামনগর পঞ্চায়েত এলাকায়। সেখানকার দুশো চৌষট্টি নম্বর বুথের বাসিন্দা আব্দুল মজিদ শেখ, বয়স ছাব্বিশ। এদিকে আব্দুলের মা জাচিমান শেখের বয়স পঁয়ষট্টি বছর, ফারাক এগারো বছরের। তিনি থাকেন দক্ষিণ চব্বিশ পরগনার গোসাবা এলাকায়। কিন্তু বয়সের এই অবাস্তব ফারাক কি সম্ভব? শুভেন্দুর পোস্ট মোতাবেক দু হাজার দুই সালে সংশোধিত তালিকাতে নাম রয়েছে ওই বৃদ্ধার, কিন্তু সে সংশোধিত তালিকা থেকে বাদ আব্দুল মাজিদ, মায়ের নাম রয়েছে। এদিকে ছেলে তার চেয়েও বয়সে বড় হয়ে নাম নেই। এ কিভাবে সম্ভব? আর এই বয়সের অবাস্তব ফারাকটাই বা ঘটল কিভাবে? শুভেন্দুর অভিযোগ, এরকম নিদর্শন বর্তমানে দিকে দিকে খুঁজে পাওয়া যাচ্ছে। কে কাকে বাবা মা সাজাচ্ছে, কে আবার শ্বশুর সাজাচ্ছে। এসআইআর এর কাজ শেষ হলে পশ্চিমবঙ্গের জনসংখ্যা কমে যাবে ও জনবিন্যাস সংশোধিত হবে। নিজের সমাজ মাধ্যমে করা সেই পোস্টে নির্বাচন কমিশন এবং রাজ্যের সিইও দফতরের দৃষ্টি আকর্ষণ করেছেন শুভেন্দু। তাহলে কি আব্দুল মাজিদ সত্যিই একজন বাংলাদেশি?